আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দেখতে পারতেছেন মাক্সি রেসিং পিজনের বেবি, বাবার পিছনে রয়েছে সুপার ব্রিড জেনসেন লাইনটা, আর মায়ের পিছনে রয়েছে লিও হারম্যান্স। যারা অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা পেয়ার, কোনো প্রকার কোনো সমস্যা নাই, গোটা একটু বেরোইছিল, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ। আপনারা যারা নিতে চাচ্ছেন, যারা লোকেশন চেনাইতে চান, যারা কবুতর ফ্লাই করাইতে চান, উড়াইতে চান, লং টাইম যারা কবুতর থেকে ভালো পারফরমেন্স পেতে চান, ভালো একটা ফ্লাইং টাইম যারা পেতে চান, তাদের জন্য কিন্তু এই পেয়ারটা। লংয়ের কবুতর, আপনারা যারা লংয়ে রেস করবেন, 400-500 কিলোমিটার যারা রেস করবেন, তাদের জন্য এই বেবি পেয়ারটা। এটা হচ্ছে আপনার মায়ের পেডিগ্রি, দেখতে পারতেছেন, এটা হচ্ছে মায়ের পেডিগ্রি, আর এটা হচ্ছে আপনার বাবার পেডিগ্রি, দেখতে পারতেছেন সুপার ব্রিডার জেনসেন। আর এখানে লাইনটা রয়েছে হচ্ছে আপনার লিও হারম্যান্স। এছাড়াও আরও অসংখ্য লাইন রয়েছে এখানে, দেখতে পারতেছেন পিটার ভ্যান ডিমারও রয়েছে, এর পিছনে কোপম্যান রয়েছে, এরপর রয়েছে জেনসেন। সো অনেক অনেক আপনার লাইনের কম্বিনেশনে কিন্তু এই পেয়ারটা। সো যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো যারা আপনারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ভিউয়ার্স, অরিজিনাল রেসিং পিজন আপনারা এখান থেকে ওখান থেকে কালেক্ট করতে চান, কিন্তু আসলে সেটা সম্ভব হয়ে ওঠে না। সো যারা অরিজিনাল রেসিং পিজন এখনও কালেক্ট করতে পারেন নাই, আমাদের কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করতে পারেন। ইনশাআল্লাহ ভালো একটা কবুতরের গ্যারান্টি আমরা দিচ্ছি, ভালো ফ্লাইং টাইম, ভালো রেজাল্ট, ভালো পারফরমেন্স ইনশাআল্লাহ আপনাদের উপহার দিবে আমাদের এই রেসিং পিজন, কারণ তারা প্রুভ করেছে। এর আগে অসংখ্য জায়গায় আমরা পাঠিয়েছি, 7-8 বছর ধরে আমরা রেসিং পিজনের সেক্টরে আছি এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে হাজার হাজার কবুতর পাঠিয়েছি এই 4-5 বছরের মধ্যে। সো আপনারা যারা অরিজিনাল রেসিং পিজন যারা খুঁজছেন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। যারা নিতে চান এখনই আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।